একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় হিসাবের বইসমূহ থেকে বিশেষ জাবেদা নিয়ে আলোচনা করব। বিশেষ জাবেদা থেকে প্রায় প্রত্যেক বছর সকল বোর্ডে দশ নম্বরের জন্য পূর্ণাঙ্গ অঙ্ক এসে থাকে। আবার কখনো কখনো বিশেষ জাবেদার সাথে দুই গড়া বা তিন গড়া একত্রীকরণ করেও অঙ্ক এসে থাকে। শুরুতে আমরা বিশেষ জাবেদা বলতে কি বোঝো এবং বিশেষ জাবেদার প্রকারভেদ নিয়ে আলোচনা করব। সমজাতীয় লেনদেনগুলোকে লিপিবদ্ধকরণের কাজে ব্যবহৃত জাবেদাকে বিশেষ জাবেদা বলে। যেসব লেনদেন পুনঃ পুনঃ সংঘটিত হয়, একই লেনদেন বারবার একই রূপ জাবেদার প্রয়োজন পড়ে, সেসব লেনদেনের ক্ষেত্রে ঝামেলা এড়ানোর জন্য বিশেষ জাবেদা প্রস্তুত করা হয়ে থাকে। যেমন ক্রয়, বিক্রয়, নগদ প্রাপ্তি, নগদ প্রদান ইত্যাদি লেনদেনগুলো বারবার সংঘটিত হয় বিধায় এদের জন্য বিশেষ জাবেদা প্রস্তুত করা হয়ে থাকে। সচরাচর ছোট ছোট প্রতিষ্ঠানগুলোতে লেনদেনের সংখ্যা কম থাকার কারণে সকল প্রকার লেনদেন একত্রে করে সাধারণ জাবেদা হিসাবভুক্ত করা হয়, কিন্তু বড় বড় প্রতিষ্ঠানগুলোতে লেনদেন বেশি থাকার কারণে বিশেষ জাবেদা বিশেষভাবে বড় বড় প্রতিষ্ঠানগুলোতে প্রয়োগ করা হয়ে থাকে। লেনদেনের ভিত্তিতে আমরা বিশেষ জাবেদাকে সাধারণত চারটি ভাগে ভাগ করে থাকি। এক, ক্রয় জাবেদা, দুই, বিক্রয় জাবেদা, তিন, নগদ প্রদান জাবেদা, চার, নগদ প্রাপ্তি জাবেদা। এই চ্যাপ্টারের অঙ্কগুলো ভালো পারতে হলে আমাদের দুইটা বিষয়ের উপর সবচেয়ে বেশি জোর দিতে হবে। এক, প্রত্যেক প্রকার বিশেষ জাবেদায় কোন কোন লেনদেনগুলো আসে সে সম্পর্কে আমাদের ভালো ধারণা থাকতে হবে, এবং দুই, প্রত্যেক প্রকার বিশেষ জাবেদার গড়গুলো সম্পর্কে আমাদের ভালো ধারণা থাকতে হবে। শুরুতে আমরা বিক্রয় জাবেদা নিয়ে আলোচনা করব। আর কোন কোন জাবেদায় কোন লেনদেনগুলো ভালো আসে সেগুলো ভালো জানতে হলে অবশ্যই প্রত্যেকটা জাবেদার সংজ্ঞা আমাদের ভালো জানতে হবে। শুরুতে আমরা বিক্রয় জাবেদা নিয়ে আলোচনা করব। একটু লক্ষ্য করো, ধারে পণ্য বিক্রয় সংক্রান্ত সকল প্রকার লেনদেন লিপিবদ্ধ করার জন্য যে বিশেষ জাবেদা ব্যবহার করা হয় তাকে বিক্রয় জাবেদা বলে। সনাতন পদ্ধতিতে এই জাবেদাকে দৈনিক বিক্রয় বহি বলা হতো। আমরা সাধারণত দুটি পদ্ধতির মাধ্যমে এই বিক্রয় জাবেদা আলোচনা করব। এক, কালান্তিক মজুদ পদ্ধতি, দুই, নিত্য মজুদ পদ্ধতি। কালান্তিক মজুদ পদ্ধতির ঘরটা একটু লক্ষ্য করো। তারিখ, ডেবিটকৃত হিসাব, চালান নং, ধারের শর্ত, আর টাকা লেখা যাবে না। টাকার পরিবর্তে আমাদের ধারে বিক্রয় জাবেদাটা এখানে লিখতে হবে। বিবিধ দেনাদার বা প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তার অর্থ হচ্ছে আমরা বিক্রয় জাবেদার সংজ্ঞা থেকে যেটা বুঝতে পারলাম, বিক্রয় জাবেদাতে শুধুমাত্র বাকিতে পণ্য বিক্রয় সংক্রান্ত লেনদেনগুলো আসবে এবং আমাদের বিক্রয় জাবেদার ঘরগুলো মনে রাখার আরেকটা সহজ কৌশল আছে। বিক্রয় যেহেতু আমরা জানি ক্রেডিট, আমরা বিবরণের ঘর লিখব ডেবিটকৃত হিসাব। কালান্তিক মজুত পদ্ধতির পর একটু লক্ষ্য করো, আমরা এখন আলোচনা করব নিত্য মজুত পদ্ধতি। নিত্য মজুত পদ্ধতির সাথে কালান্তিক মজুত পদ্ধতির ঘরগত একটা পার্থক্য রয়েছে, একটু লক্ষ্য করো। প্রথমে তারিখ, তারপর ডেবিটকৃত হিসাব, চালান নং, ধারের শর্ত, দেনাদার বা প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, এই পর্যন্ত মিল আছে। আমাদের নতুন করে একটি ঘর ইনক্লুড হবে, সেটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় হিসাব ডেবিট, মজুত পণ্য হিসাব ক্রেডিট। এখন তোমাদের একটা প্রশ্ন থাকতে পারে, কখন আমরা কালান্তিক মজুত পদ্ধতিতে করব বা কখন আমরা নিত্য মজুত পদ্ধতিতে বিক্রয় জাবেদা করে থাকব। যখন অঙ্কে কিছু বলা থাকবে না এবং বিক্রয়ের ক্ষেত্রে কোনো ক্রয় মূল্য দেওয়া থাকবে না, তখন আমরা কালান্তিক মজুত পদ্ধতিটা অনুসরণ করব। আবার যখন অঙ্কে বিক্রয়ের ক্ষেত্রে কোনো ক্রয় মূল্য দেওয়া থাকবে, তখন আমরা নিত্য মজুত পদ্ধতি অনুসরণ করব। আর এই ক্রয় মূল্যের জন্য আমাদের একটা গড় বৃদ্ধি পেয়েছে, বিক্রিত পণ্যের ব্যয় হিসাব ডেবিট, মজুত পণ্য হিসাব ক্রেডিট। এরপর আমরা আলোচনা করব ক্রয় জাবেদা নিয়ে। প্রথমে ক্রয় জাবেদা বলতে কি বুঝি? ধারে পণ্য ক্রয় সংক্রান্ত লেনদেন লিপিবদ্ধ করার জন্য যে বিশেষ জাবেদা ব্যবহৃত হয় তাকে ক্রয় জাবেদা বলে। সনাতন পদ্ধতিতে এই জাবেদাকে দৈনিক ক্রয় বই বলা হতো। তো সংজ্ঞা থেকে আমরা একটা বিষয় বলতে পারি, সেটা হচ্ছে ক্রয় জাবেদায় শুধুমাত্র বাকিতে পণ্য ক্রয় সংক্রান্ত লেনদেনগুলি লিপিবদ্ধ হয়। আমরা আবার ক্রয় জাবেদাকে দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে এক ঘোড়া ক্রয় জাবেদা আর একটা হচ্ছে বহু ঘোড়া ক্রয় জাবেদা। শুরুতে এক ঘোড়া ক্রয় জাবেদা, শুধুমাত্র বাকিতে পণ্য ক্রয় করা হলে যে জাবেদায় লিপিবদ্ধ করা হয় তাকে এক ঘোড়া ক্রয় জাবেদা বলে। এক্ষেত্রে অন্য কোনো ধরনের বাকিতে সম্পদ বা সাপ্লাই ক্রয় হিসাবভুক্ত হবে না। এই এক ঘোড়া ক্রয় জাবেদাটা আমরা দুই ভাবে করতে পারি, এক নিত্য মজুত পদ্ধতি, দুই কালান্তিক মজুত পদ্ধতি। আমরা একই ঘরে দুইটা পদ্ধতিকে এই জায়গায় দেখিয়েছি। প্রথম দেখো, প্রথম ঘর হবে তারিখ, তারপর ক্রেডিটকৃত হিসাব, ধারের শর্ত, সূত্র। ক্রয় যেহেতু ডেবিট সেহেতু আমরা লিখেছি ক্রেডিটকৃত হিসাব। এরপর বাকিতে পণ্য ক্রয়ের যে জাবেদাটা, ক্রয় হিসাব বা মজুত পণ্য হিসাব ডেবিট, পাওনাদার বা প্রদেয় হিসাব ক্রেডিট। এক্ষেত্রে লক্ষ্য করো, আমরা ডেবিট বলেছি ক্রয় বা মজুত পণ্য হিসাব। তার অর্থ হচ্ছে যখন আমরা কালান্তিক মজুত পদ্ধতিতে অঙ্কটা করব তখন বলবো ক্রয় হিসাব ডেবিট, আর যখন আমরা নিত্য মজুত পদ্ধতিতে অঙ্কটা করব তখন বলবো মজুত পণ্য হিসাব ক্রেডিট। এরপর একটু লক্ষ্য করো, বহু গড়া ক্রয় জাবেদা। এক গড়া ক্রয় জাবেদার সাথে বহু গড়া ক্রয় জাবেদার পার্থক্যটা কোথায় সেটা আমাদের আগে বুঝতে হবে। এক ঘোড়া ক্রয় জাবেদায় শুধুমাত্র বাকিতে পণ্য ক্রয় সংক্রান্ত লেনদেনগুলো হিসাবভুক্ত হয়, কিন্তু বহু ঘোড়া ক্রয় জাবেদায় বাকিতে পণ্য ক্রয়, বাকিতে সম্পদ ক্রয়, সকল ধরনের বাকিতে লেনদেনগুলো লিপিবদ্ধ করা হয়।
বাকিতে সব ধরনের ক্রয়, পণ্য, সম্পদ সাপ্লাই লিপিবদ্ধ করার জন্য একাধিক টাকার গড় সম্বলিত যে ক্রয় জাবেদা তৈরি করা হয় তাকে বহুগড়া ক্রয় জাবেদা বলে। ঘরটি একটু লক্ষ্য করো। শুরুতে আমাদের তারিখ, ক্রেডিটকৃত হিসাব, সূত্র, তারপর পাওনাদার বা প্রদেয় হিসাব ক্রেডিট, ক্রয় বা মজুত পণ্য হিসাব ডেবিট, অন্যান্য হিসাব ডেবিট। এক্ষেত্রে আমি আবার একই কথা আরেকবার বলবো, যখন আমরা কালান্তিক মজুত পদ্ধতিতে অঙ্কটা করব তখন বলবো ক্রয় হিসাব ডেবিট, আর যখন আমরা নিত্য মজুত পদ্ধতিতে অঙ্কটা করব তখন বলবো মজুত পণ্য হিসাব ডেবিট। আর অন্যান্য হিসাব ডেবিটের ক্ষেত্রে এটাকে আমরা আবার তিনটা ভাগে ভাগ করব, হিসাবের নাম, সূত্র, টাকা। এই হিসাবের নামের ঘরে আমরা যে সমস্ত সম্পদ বা সাপ্লাইজ ক্রয় করব ওই নামগুলো এন্ট্রি দিতে হবে। এরপর আমরা আলোচনা করব নগদ প্রাপ্তি জাবেদা। শুরুতে নগদ প্রাপ্তি জাবেদা বলতে কি বুঝি? যাবতীয় নগদ ও চেক প্রাপ্তি সংক্রান্ত লেনদেন লিপিবদ্ধ করার জন্য যে বিশেষ জাবেদা ব্যবহার করা হয় তাকে নগদ প্রাপ্তি জাবেদা বলে। তাহলে সংজ্ঞা থেকে আমরা বলতে পারি নগদ প্রাপ্তি জাবেদায় শুধুমাত্র যে সমস্ত লেনদেনের ফলে নগদ এবং ব্যাংক জমা বৃদ্ধি পাবে ওই লেনদেনগুলি আসবে। আমরা নগদ প্রাপ্তি জাবেদাটা আবার দুই ভাবে বা দুইটি পদ্ধতিতে করব, এক কালান্তিক মজুত পদ্ধতি, দুই নিত্য মজুত পদ্ধতি। কালান্তিক মজুত পদ্ধতিকে আমরা আবার আরেকটা নামে অভিহিত করতে পারি পাঁচ কলাম বিশিষ্ট, পাঁচ কলাম বিশিষ্ট নগদ প্রাপ্তি জাবেদা। ঘরটা একটু লক্ষ্য করো, আমি শুরুতে বলেছি এই অঙ্কটা ভালো পারতে হলে অবশ্যই প্রত্যেকটা জাবেদার সংজ্ঞা পারতে হবে এবং প্রত্যেকটা জাবেদার গড়গুলো ভালো পারতে হবে। আর সংজ্ঞাটা আমরা কেন ভালো পারবো? সংজ্ঞাটা ভালো পারতে হলে আমরা ভালো পারলে খুব সহজেই বুঝতে পারবো ওই জাবেদায় কোন কোন লেনদেনগুলো আওতাভুক্ত। শুরুতে দেখো কালান্তিক মজুত পদ্ধতি বা পাঁচ কলাম বিশিষ্ট পদ্ধতিতে আমাদের নগদ প্রাপ্তি জাবেদার ঘরটা প্রথমে তারিখ, তারপর ক্রেডিটকৃত হিসাব, সূত্র, ডেবিট এবং দুইটা অংশ, ডেবিট কলামে দুইটা টাকার ঘর, ক্রেডিট দিকে তিনটা টাকার ঘর, মোট পাঁচটা টাকার ঘর। এই কারণে এটাকে পাঁচ কলাম বিশিষ্ট নগদ প্রাপ্তি জাবেদা বলে আখ্যায়িত করা হয়। এখন আমরা প্রশ্ন হচ্ছে প্রথমে ক্রেডিটকৃত হিসাব কেন লিখলাম? নগদ প্রাপ্তি, নগদ পাওয়ার অর্থ হচ্ছে নগদ টাকা বৃদ্ধি পাওয়া, নগদ টাকা সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট। আমরা ঠিক বিবরণের পরিবর্তে বিপরীত ঘরটা বিপরীত হিসাবটা লিখবো ক্রেডিটকৃত হিসাব। এখন চলে আসো ডেবিট দিকে কেন নগদ বিক্রয় বা প্রদত্ত বাট্টা হলো। আমরা আহ নগদ টাকা পাওয়ার অর্থ হচ্ছে নগদ টাকা বৃদ্ধি পাওয়া, নগদ টাকা বৃদ্ধি পাওয়ার অর্থ হচ্ছে ডেবিট। আবার নগদ টাকা আদায়ের ক্ষেত্রে আমরা বাট্টা দিয়ে থাকি, তার মানে আমাদের খরচ, খরচ মানে ডেবিট।
অপরপক্ষে ক্রেডিট দিকে তিনটা ঘর একটু লক্ষ্য করো। বিক্রি করার মাধ্যমে আমরা নগদ টাকা আদায় করি, বিক্রি হচ্ছে আমাদের আয়, আয় মানে ক্রেডিট। আবার দেনাদারের নিকট থেকে আমরা নগদ টাকা আদায় করি, নগদ টাকা আদায় করার অর্থ হচ্ছে দেনাদারের পরিমাণ হ্রাস পাওয়া, দেনাদার যেহেতু সম্পদ, দেনাদার সম্পদ হ্রাস পাওয়ার অর্থ হচ্ছে ক্রেডিট। আবার অন্যান্য হিসাব বলতে যায় কি বুঝি? বিক্রয় এবং দেনাদার ছাড়া বাকি যে সমস্ত লেনদেন গুলোর ফলে আমার নগদ টাকা অর্জন হয় ওই লেনদেন গুলোকে আমরা অন্যান্য হিসাব বলে গণ্য করব। যেমন নগদের সম্পদ বিক্রয়, সম্পদ বিক্রি করার অর্থ হচ্ছে নগদ টাকা বৃদ্ধি পাওয়া, কিন্তু আমরা যে সম্পদটা বিক্রি করব ওই সম্পদটা হ্রাস পাবে, সেহেতু এটা হবে ওই সম্পদটা হবে ক্রেডিট। আবার নগদে কোনো আয় উপার্জন হওয়া, নগদে কোনো আয় উপার্জন হলে নগদ টাকা বৃদ্ধি পায়, নগদ টাকা বৃদ্ধি পাওয়ার ফলে নগদ টাকা ডেবিট, কিন্তু আয় উপার্জিত হওয়ার অর্থ হচ্ছে আমাদের ক্রেডিট, সকল প্রকার আয় ক্রেডিট। এই তো হলো আমাদের কালান্তিক মজুদ পদ্ধতি বা পাঁচ কলাম বিশিষ্ট নগদ প্রাপ্তি জাবেদার ঘর। এরপর একটু লক্ষ্য করো নিত্য মজুদ পদ্ধতি বা ছয় কলাম বিশিষ্ট। আমরা নিত্য মজুদ পদ্ধতিকে ছয় কলাম বিশিষ্ট বলেও আহ বলতে পারি। একটু তারিখটা লক্ষ্য করো, আমাদের একটা ঘরে মাত্র পার্থক্য, প্রথমে তারিখ, তারপর ক্রেডিট কৃত হিসাব, তারপর সূত্র, ডেবিট ক্রেডিট। ডেবিট দিকে টাকার ঘর দুইটা, ক্রেডিট দিকে টাকার ঘর তিনটা। এরপর আরেকটা ঘর, বিক্রিত পণ্যের ব্যয় হিসাব ডেবিট, মজুত পণ্য হিসাব ক্রেডিট। ডেবিট দিকে প্রথম হচ্ছে নগদ, এরপর বিক্রয় বাট্টা বা প্রদত্ত বাট্টা, ক্রেডিট দিকে বিক্রয়, দেনার বা প্রাপ্য হিসাব, অন্যান্য হিসাব। আমরা এই পাঁচ কলাম সম্পর্কে এখন আলোচনা করবো না, একটু আগে আমরা আলোচনা করেছি সেম একই কথা, কিন্তু নতুন একটা ঘর বাড়বে, বিক্রিত পণ্যের ব্যয় হিসাব ডেবিট, মজুত পণ্য হিসাব ক্রেডিট। পণ্য বিক্রি করার অর্থ হচ্ছে আমার মজুদের পরিমাণ হ্রাস পাওয়া, মজুদের পরিমাণ হ্রাস পাওয়ার কারণে আমাদের এদিকে মজুত পণ্য হিসাব ক্রেডিট। আমি একই কথা আরেকবার বলবো, আমরা কিভাবে বুঝবো কখন নগদ প্রাপ্তি জাবেদা নিত্য মজুদ বা কালান্তিক করতে হবে? যখন বিক্রয়ের সাথে আমাদের দুইটা মূল্য দেওয়া থাকবে, একটা ক্রয় মূল্য বা একটা বিক্রয় মূল্য, তখন আমরা নিত্য মজুদ পদ্ধতি বা ছয় কলাম বিশিষ্ট ওই পদ্ধতিটাকে অনুসরণ করব। আর ক্রয় মূল্য দেওয়ার কারণে একটা ঘর বৃদ্ধি পাবে। আর যখন বিক্রয়ের ক্ষেত্রে কোনো ক্রয় মূল্য দেওয়া থাকবে না, তখন আমরা কালান্তিক মজুদ পদ্ধতি বা পাঁচ কলাম বিশিষ্ট পদ্ধতিটাকে প্রয়োগ করব, তখন এই শেষ ঘরটা আর করতে হবে না। এরপর সর্বশেষ আমাদের নগদ প্রদান জাবেদা। নগদ প্রদান জাবেদা বলতে কি বুঝি? যাবতীয় নগদ ও চেকে প্রদান সংক্রান্ত লেনদেন লিপিবদ্ধ করার জন্য যে বিশেষ জাবেদা ব্যবহার করা হয় তাকে নগদ প্রদান জাবেদা বলে। নগদ প্রাপ্তি জাবেদার মতো আমরা নগদ প্রদান জাবেদা দুইটা পদ্ধতিতে করব। আবার সংজ্ঞাটা যদি একটু লক্ষ্য করো, আমরা সংজ্ঞার সাথে সাথে তাল মিলিয়ে বলতে পারি, শুধুমাত্র যে সমস্ত লেনদেন গুলোর ফলে আমাদের নগদ টাকা এবং ব্যাংক জমা হ্রাস পাবে, ওই লেনদেনগুলো আমাদের নগদ প্রদান জাবেদায় অন্তর্ভুক্ত হবে। প্রথম পদ্ধতি হচ্ছে কালান্তিক মজুদ পদ্ধতি বা পাঁচ কলাম বিশিষ্ট পদ্ধতি। একটু লক্ষ্য করো, আমরা নগদ প্রাপ্তির ঠিক বিপরীত অবস্থান হচ্ছে এক্ষেত্রে। আমরা নগদ প্রাপ্তিতে লিখেছিলাম প্রথম তারিখ, তারপর লিখেছিলাম ক্রেডিটকৃত হিসাব, কিন্তু দেখো আমরা এদিকে তারিখ ডেবিটকৃত হিসাব। নগদ প্রাপ্তিতে আমাদের ডেবিট কলামের গড় সংখ্যা ছিল দুইটা, ক্রেডিট ছিল তিনটা, এদিকে বিপরীত ডেবিট তিনটা, ক্রেডিট দুইটা। দেখো ডেবিটের প্রথম হচ্ছে পাওনাদার বা প্রদেয় হিসাব, তারপর ক্রয়, তারপর অন্যান্য হিসাব। ক্রেডিট দিকে ক্রয় বা প্রাপ্ত বাট্টা, নগদান হিসাব। এক্ষেত্রে পাওনাদার বা প্রদেয় হিসাব ডেবিট হওয়ার কারণ কি? পাওনাদারকে নগদে পরিশোধ করার অর্থ হচ্ছে আমার নগদ অর্থের পরিমাণ হ্রাস পাওয়া এবং পাওনাদারের পরিমাণ হ্রাস পাওয়া। পাওনাদার যেহেতু দায়, দায় কমার অর্থ হচ্ছে আমার ডেবিট। আবার নগদ পরিশোধ করা হলে নগদ টাকার পরিমাণ হ্রাস পায়, নগদ যেহেতু সম্পদ, সম্পদ কমার অর্থ হচ্ছে ক্রেডিট। ক্রয়, পণ্য ক্রয় করার অর্থ হচ্ছে আমার খরচ বৃদ্ধি পাওয়া, খরচ বৃদ্ধি পাওয়ার অর্থ হচ্ছে ডেবিট, এই কারণে ক্রয় হিসাব ডেবিট। আর অন্যান্য হিসাব বলতে আমরা কোন হিসাবগুলোকে বলি বুঝি? পাওনাদারের নিকট থেকে নগদ আদায়, পাওনাদারকে নগদে পরিশোধ অথবা নগদে পণ্য ক্রয় ছাড়া বাকি যে সমস্ত লেনদেন গুলোর ফলে নগদ টাকা বা ব্যাংক জমা হ্রাস পায়, ওই লেনদেন গুলোকে আমরা নিয়ে আসবো অন্যান্য হিসাবে। যেমন নগদে কোনো খরচ সংঘটিত হলে, নগদে কোনো খরচ সংঘটিত হওয়ার অর্থ হচ্ছে সকল প্রকার খরচের পরিমাণ বৃদ্ধি পেলে ডেবিট। যেমন ধরো এরকম বলা হলো নগদে কর্মচারীদের বেতন প্রদান, তাহলে আমার নগদ টাকা কমবে, ইতিমধ্যে আমরা বলেছি নগদের হিসাব ক্রেডিট, আর বেতন খরচ ডেবিট দিকে আসবে বেতন খরচ হিসাব, আর টাকাটা হবে অন্যান্যের ঘরে। আবার নগদে কোনো সম্পদ ক্রয় করার ফলেও আমার ওই সম্পত্তির যে মূল্যটা ডেবিট দিকে চলে আসবে। একটু লক্ষ্য করো, কালান্তিক মজুদ পদ্ধতিতে বা পাঁচ কলাম বিশিষ্ট মজুদ বিশিষ্ট পদ্ধতিতে আমার টাকার ঘরে পাঁচটা, ডেবিট দিকে তিনটা, ক্রেডিট দিকে দুইটা। এ হচ্ছে আমাদের কালান্তিক মজুদ পদ্ধতি। এরপর সর্বশেষ আমরা আলোচনা করব নিত্য মজুদ পদ্ধতি বা চার কলাম বিশিষ্ট পদ্ধতি। একটু মনে করো, আমরা যখন নগদ প্রাপ্তি জাবেদা করেছিলাম তখন নিত্য মজুদ পদ্ধতিতে কিন্তু টাকার ঘর ছিল ছয়টা, ছয় কলাম, এখন হয়ে গেছে চার কলাম। এই মূল পার্থক্য একটা। আমরা নিত্য মজুদ পদ্ধতিতে যখন নগদ পরিশোধ জাবেদা বা নগদ প্রদান জাবেদা করব তখন টাকার ঘর হবে মাত্র চারটা, ডেবিট দিকে দুইটা, ক্রেডিট দিকে দুইটা। ডেবিট দিকে দেখো পাওনাদার বা প্রদেয় হিসাব আর অন্যান্য হিসাব, ক্রেডিট দিকে মজুত পণ্য হিসাব এবং নগদান হিসাব। এক্ষেত্রে মজুত পণ্য বলতে আমরা বাট্টাটাকে বুঝবো, আর নিত্য মজুদ পদ্ধতিতে আমরা যখন অঙ্ক করব তখন পণ্য ক্রয় করা হলে ক্রয় টাকাটা আসবে আমাদের অন্যান্যের ঘরে। আমি আবার একটু বলতেছি যে নগদ প্রদান জাবেদায় কালান্তিক মজুদ পদ্ধতি এবং নিত্য মজুদ পদ্ধতির মূল পার্থক্য হচ্ছে এই জায়গাতেই। কালান্তিক মজুদ পদ্ধতিতে টাকার ঘর হচ্ছে পাঁচটা, কিন্তু নিত্য মজুদ পদ্ধতিতে টাকার ঘর হচ্ছে চারটা। ডেবিট দিকে দুইটা, ক্রেডিট দিকে দুইটা। ডেবিট দিকে একটা ঘর হচ্ছে পাওনাদার বা প্রদেয় হিসাব, একটা ঘর হচ্ছে অন্যান্য হিসাব।
আর ক্রেডিট দিকে দুটো হচ্ছে মজুত পণ্য হিসাব, নগদান হিসাব। এই মজুত পণ্য হিসাব বলতে আমরা বুঝবো শুধুমাত্র বাট্টার টাকাটা এ ঘরে চলে আসবে। এখন কোথাও তো কোনো ক্রয় নাই, আগে ডেবিট দিকে ক্রয় ছিল, এখন ক্রয় বলতে আমরা বুঝবো অন্যান্য হিসাব। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ আমি তোমাদেরকে এতক্ষণ আমি তোমাদেরকে বিশেষ জাবেদার সংজ্ঞা, বিশেষ জাবেদার প্রকারভেদ এবং প্রত্যেকটা জাবেদার কোন কোন লেনদেনগুলো আনতে হবে এবং ঘর কেমন বা কি কারণে ঘরগুলো এরকম হলো সেগুলো নিয়ে আলোচনা করলাম। আমি চেষ্টা করছি তোমাদেরকে সহজভাবে বোঝানোর জন্য, আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছ। আরেকটা কথা বলি সর্বশেষ, যে এখন প্রশ্ন হচ্ছে কোন কোন লেনদেনগুলো আমাদের ক্রয় জাবেদায় বা বিক্রয় জাবেদায় বা নগদ প্রদান জাবেদায় বা নগদ প্রাপ্তি জাবেদায় আসে না। সর্বদা মনে রাখতে হবে, আমি আবার একটু রিপিট করি, ক্রয় জাবেদায় শুধুমাত্র বাকিতে পণ্য ক্রয় সংক্রান্ত লেনদেনগুলো আসে, বিক্রয় জাবেদায় শুধুমাত্র বাকিতে পণ্য বিক্রয় সংক্রান্ত লেনদেনগুলো আসে, নগদ প্রাপ্তি জাবেদায় চেকে বা নগদে যে সমস্ত লেনদেনের ফলে নগদ বৃদ্ধি পায় বা নগদ পাওয়া যায় ওই লেনদেনগুলো আসে, নগদ পরিশোধ বা প্রদান জাবেদায় শুধুমাত্র যে সমস্ত লেনদেনগুলোর ফলে নগদ বা ব্যাংক জমা হ্রাস পায় ওই লেনদেনগুলো আসে। একটা কথা মনে রাখবা, ব্যাংকে নগদ টাকা জমা দেওয়া হলে অথবা ব্যাংক থেকে নগদ উত্তোলন করা হলেও কিন্তু আমাদের নগদ অর্থ বা ব্যাংক জমার পরিমাণ হ্রাস বৃদ্ধি ঘটে, কিন্তু এই দুইটা লেনদেন আমাদের নগদ প্রাপ্তি বা নগদ পরিশোধ জাবেদায় কখনো আসবে না। কেন আসবে না? ব্যাংকে নগদ টাকা জমা দেওয়া হলে বা ব্যাংক থেকে নগদ টাকা উত্তোলন করা হলে নগদ তারল্যের কোনো পরিবর্তন হয় না। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই এই কথাটা মনে রাখবা, নগদ প্রাপ্তি বা নগদ পরিশোধ জাবেদায় কখনো ব্যাংক থেকে নগদ উত্তোলন বা ব্যাংকে নগদ টাকা জমা এই লেনদেনটা আসবে না। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকে আমাদের আলোচনা এ পর্যন্ত। আশা করি তোমরা অনেক সহজে বুঝতে পেরেছো। আর আমার ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবা, যেন অন্য কোনো চ্যাপ্টারের সহজ কোনো সমাধান বা সহজ কোনো কৌশল তোমরা নোটিফিকেশন আকারে সবার আগে পেয়ে যাও। তো ভালো থাকবে সবাই, আজকে এ পর্যন্ত, সকলকে ধন্যবাদ।